বাবা মা বলল, বউটা মরে গিয়ে আমার ছেলেটা বেঁচে গেছে, ছেলের আর টাকা খরচ হবে না। কিন্তু বাবা মা এটা বুঝল না, ওই বউটা ছাড়া ছেলের বেঁচে থাকাটা কঠিন হয়ে যাচ্ছে। সে আমার সব ছিল, তাকে হারিয়ে আমার পৃথিবীটা আজ সব কিছু থেকে শূন্য হয়ে গেছে। এভাবে কেঁদে কেঁদে নিজের স্ত্রীর কথা বলছিলেন তিনি। ভালোবেসে বিয়ে করেছিলেন। বাবার একমাত্র ছেলে হওয়াতে কোনোভাবে এই বিয়ে মেনে নেয়নি তার বাবা মা। উপার্জনের তেমন মজবুত কোনো পথ ছিল না বিধায় ভালোবাসার মানুষটিকে নিয়ে খুব টেনে টুনে সংসার করতেন তারা। স্ত্রীকে অত্যাধিক ভালোবাসতেন তিনি। একদিন স্ত্রীর অসুস্থতায় ডাক্তারের কাছে নিয়ে গেলেন তিনি। জানতে পারলেন তার স্ত্রীর ক্যান্সার হয়েছে। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল এই ভয়ঙ্কর বজ্রপাতের মতো কথাটা শুনে। একে তো প্রাণপ্রিয় স্ত্রী, তার উপর নেই কোনো উপার্জনের বাহুল্য। এত ভিআইপি রোগের চিকিৎসা তিনি কিভাবে করাবেন? তবে যত কষ্টই হোক না কেন স্ত্রীকে চিকিৎসা করাতেই হবে। কি করবেন তিনি? পাগলের মতো ছুটছেন সব আত্মীয়ের কাছে, কিন্তু কেউ তাকে সাহায্য করেনি। ডাক্তার বললেন তার স্ত্রী খুব জোর আড়াই বছর বাঁচতে পারেন। একথা জেনে ছেলের বাবা মা একটা পয়সাও দেননি, বরং ছেলেকে বলেছেন মরেই তো যাবে, তাহলে এত পয়সা খরচ করার কি দরকার? নিজের বাবা মায়ের অবলীলায় বলা কথাটা বিষের ছুরির মতো বিদ্ধ হয়েছিল বুকে। উত্তরে ছেলেটি বলেছিল, আড়াইটা বছর তো আমি তাকে কাছে পাব, এটাই আমার কাছে অনেক বেশি। এই আড়াইটা বছর আমি তার জন্য সব পরিস্থিতিতে লড়ে যাব। তার সাথে কাটানো একটা মুহূর্ত আমার কাছে অনেক দামি। এরপর শুরু করেন জীবনের কঠিন লড়াই। রাত দিন অনেক পরিশ্রম করে স্ত্রীর চিকিৎসা করাতে থাকেন তিনি। স্ত্রী দুর্বল হয়ে দিন দিন হাড্ডিসার হয়ে যেতে থাকে। তবুও রূপ যৌবন ক্ষয়ে যাওয়া, আয়ু ফুরিয়ে আসা স্ত্রীকে তিনি একটু অযত্ন করেনি, বরং পূর্বের তুলনায় আরও বেশি ভালোবেসেছেন। খুব করে চেয়েছেন এই পৃথিবীতে শুধু সে বেঁচে থাক, তার পাশে থাক তার ভালোবাসার মানুষটি। কিন্তু সৃষ্টিকর্তার পরিকল্পনার উপর তো কারুর হাত নেই। তাই প্রিয়তমা স্ত্রীকে তিনি ধরে রাখতে পারলেন না। তারই জন্মদিনের দিন তার স্ত্রী তাকে ছেড়ে চিরদিনের জন্য চলে গেল। বহুদিন হলো স্ত্রী চলে গেছে, কিন্তু আজও হৃদয়ে তার সাথে ভালোবাসার স্মৃতিগুলো গেঁথে আছে। এক মুহূর্তের জন্য, এক রাতের জন্য স্ত্রীকে বলতে পারেন না তিনি। ফুপিয়ে ফুপিয়ে কাঁদেন সারা রাত। তার একটাই দুঃখ, তার স্ত্রী যতদিন এই পৃথিবীতে ছিল ততদিন সে তার নিজের বাবার বাড়ি এবং তার শ্বশুর বাড়ির অবহেলা পেয়ে গেল, শুধুমাত্র তাকে ভালোবেসে বিয়ে করার জন্য। আজ সৃষ্টিকর্তার আশীর্বাদে তার অনেক অর্থ সম্পদ হয়েছে, কিন্তু তার সবথেকে মূল্যবান সম্পদ তার স্ত্রী আজ তার পাশে নেই।
তিনি চান তার স্ত্রীর নামে একটা এতিমখানা তৈরি করতে। তিনি কেঁদে কেঁদে বললেন, স্ত্রীর অসুস্থতার সময় সেই অসহায় মুহূর্তে যাদের দ্বারে দ্বারে দৌড়াইছি, তাদের সামর্থ্য থাকা সত্ত্বেও তারা কেউই আমাকে সাহায্য করেনি। স্ত্রী বেশি দিন বাঁচবে না একথা জেনেও ন্যূনতম সহানুভূতিটুকুও কেউ আমাকে দেখায়নি, আমার স্ত্রীকে দেখায়নি, বরং তুচ্ছ তাচ্ছিল্য করে ছুঁড়ে ফেলেছে আমাদেরকে। আজ তাদের বিপদে আমাকে ডাকে, কিন্তু আমার অর্থ আজ আর তাদের জন্য ব্যয় করতে চায় না। আমি আমার স্ত্রীর নামে এতিমখানা করব, যাতে আমার স্ত্রী অন্তত পরপারে শান্তিতে থাকতে পারে। আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসি। তুমি যেখানেই থেকো, ভালো থেকো।